শ্রী চৈতন্য দেবের প্রেম ভালোবাসা, হরে কৃষ্ণ মন্ত্র গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে এই জায়গা থেকে। আমি আপনাদের কাছে দীর্ঘ বক্তব্য রাখবো না। মান্যবর প্রধানমন্ত্রী অনেক জায়গায় যাবেন, বিহারে যাবেন। আমি শুধু বলবো যে আপনারা এবারে কৃষ্ণনগর আমাদের দেবেন তো? মনে আছে তো? মনে আছে? মা কালী আমাদের আরাধ্য দেবী, মহুয়া মৈত্র কি বলেছিল মনে আছে তো? ভুলে যাননি তো? বদলা হবে তো ইভিএমে? বদলা হবে তো? কৃষ্ণনগরের সাংসদ এখন নেই, প্রাক্তন হয়েছে। কেন হয়েছে জানেন? দেশের লোকসভার পাসওয়ার্ড বাইরে বিক্রি করেছে। বদলা হবে তো? পরিবর্তন হবে তো? ইভিএম এ বদলা হবে তো? সন্দেশখালীর হিসাব হবে তো? মা বোনেদের ইজ্জত লুটকারী শাহজাহানদের বদলা ভোটে হবে তো? जो राम को लाई है, जो राम को लाई है, हम उनको लाएंगे। মোদিজি হবে তো? মোদিজি হবে তো? মোদিজির গ্যারান্টি এইবার, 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 আবার একবার, আবার একবার মোদিজির গ্যারান্টি এইবার, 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 আবার একবার, আবার একবার। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? মমতা চোর, চোর ধরো, চোর ধরো, চোর ধরো, চোর ধরো। পরিশেষে শ্রী চৈতন্যদেবকে স্মরণ করে শেষ করব। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌরাঙ্গ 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 গৌরাঙ্গ, জয় শ্রীরাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।